দীর্ঘ চার মাস যুক্তরাজ্যে চিকিৎসা শেষে দেশে ফিরেছেন বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া। মঙ্গলবার ছয় মে সকাল সাড়ে দশটার কিছু পর তিনি ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান। ইমিগ্রেশন প্রক্রিয়া শেষে বেলা এগারোটা বিশ মিনিটে খালেদা জিয়ার গাড়িবহর বিমানবন্দর ত্যাগ করে গুলশানের বাসভবন ফিরোজার উদ্দেশ্যে রওনা হন। পুরো পথ জুড়ে দলীয় নেতাকর্মীরা তাদের প্রিয় নেত্রীকে শুভেচ্ছা জানাতে দাঁড়িয়েছিলেন। কেউ হাতে ফুল, কেউ আবার ব্যানার প্লাকার্ড, আবার কেউ খালেদা জিয়ার ছবি সংবলিত টি শার্ট পরে শুভেচ্ছা জানান। জনস্রোতের কারণে বেগম জিয়ার গাড়িবহর ধীরগতিতে এগোয়। দুপুর দেড়টার দিকে তিনি ফিরোজায় পৌঁছান। গাড়ি থেকে নেমে নিজে হেঁটে বাসায় প্রবেশ করেন খালেদা জিয়া। এ সফরে তার সঙ্গে দেশে ফিরেছেন দুই পুত্রবধূ জোবাইদা রহমান ও শর্মিলা রহমান। দীর্ঘ সতেরো বছর পর দেশে ফিরলেন জোবাইদা রহমান, যাকে নিয়ে দলীয় নেতাকর্মীদের মধ্যে দেখা গেছে বাড়তি উচ্ছ্বাস। তার নামেও স্লোগান দিয়েছেন কর্মীরা, ব্যানারেও উঠে এসেছে জোবাইদা রহমানের ছবি। এদিন সুস্থভাবে দেশে ফিরতে পারায় দেশবাসীর প্রতি শুভেচ্ছা ও কৃতজ্ঞতা জানিয়েছেন খালেদা জিয়া। মারুফ হাসান বিশাল, বাংলার দশ।